সোয়াইব কোথায় উঠেছে দেখুন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ছবি
আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো চলে আসলাম বাগেরহাট ষাটগম্বুজ মসজিদে। ষাট গম্বুজ মসজিদ এটা। ছেলে তো ষাট গম্বুজের মাথার উপর উঠে যাওয়ার পর্যায়ে হয়ে গেছে, অনেক উপরে উঠে গেছে। ছেলে তো ষাট গম্বুজের মাঠে শুয়ে পড়েছে। অনেক বাতাস এখানে, বাতাসে অনেক গরমে গরম লাগছে, তাই বাতাস পেয়ে এখানে বসে শুয়ে পড়েছে।
আমি আমরা মসজিদের ভিতরে বইয়া খামি।
এখান থেকে এখানে পানির ব্যবস্থা আছে, উজু করে প্লাস খাওয়া যায় পানি। এই যে খাওয়ার জন্য মানুষ নেয়।
পানিটা ভালো আছে।
এখানে একটা গাছ আছে, আমরা মেঘনি গাছ বলি, অনেকে শিরিষ গাছ বলে। অনেক বড় গাছটা, গাছের নিচে এই যে পাকা করা, কাছে এনে দেখাচ্ছি।
একটা ছবি তুলবানি চলো। এটা একটু ধরো তো মিনাকে।
গাছের নিচে বসে রেস্ট নেয় মানুষ। এখানে বসে এই যে এখানে রেস্ট নেওয়া যায়।
তোর জন্য কেটে আসতেছে না, যাই আমি কথা বলবো।
এই যে মসজিদের ভিতরে,
সম্মানিত দর্শনার্থী ভাই বোনেরা, উজু করার স্থান মসজিদের পশ্চিম দিকে দিকে আছে। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে,
এই যে মসজিদের ভিতরে প্রবেশ করলাম।
পা লাগাইয়া ফ্যাস লাগাইয়া বিভিন্ন ভাবভঙ্গিতে ছবি তুলবেন না, এলোমেলো ভাবে মসজিদের।
হাঁটাচলা করবেন না, মসজিদের ভিতরে টিকটক করবেন না। আপনারা মসজিদে প্রবেশ করবেন ওযু করে পবিত্রতা অর্জন করে আপনারা মসজিদে প্রবেশ করবেন। সম্মানিত অনুরোধ, আপনারা এই মসজিদের আদব রক্ষা করে চলাফেরা করবেন। আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, মসজিদের ভিতরে কেউ টিকটক করবেন না, মসজিদের ভিতরে কেউ।
মসজিদের ভিতরে এখানে নামাজ পড়ার জন্য কার্পেট বিছানো, এই যে কার্পেট বিছিয়ে রেখেছে। ফ্যানের ব্যবস্থা আছে, এই যে স্ট্যান্ড ফ্যান দেওয়া।
আসেন, আমরা ঘুরে আসেন।
প্রত্যেকটা ওয়ালের গায়ে ডিজাইন, কারুকলামগুলো এত নিখুঁতভাবে অনেক অনেক বছর আগে করা, তারপরেও বোঝা যায় না এত সুন্দরভাবে এগুলোকে ফুটিয়ে তুলেছে এখনো।
এই যে।
হ্যাঁ, ওইটা আবার কি, আমার সেটটা যেন কিছু না হয়।
এখানে কাগজি ফুলের একটা গাছ আছে, আমরা কাগজি ফুল বলি, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। এই যে এপাশে সব জায়গায় অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে ফুল গাছ দিয়ে, পাতাবাহারি গাছ দিয়ে। মনে হয় একটা ফুলের রাজ্যে এসেছি, অনেক সুন্দর। বাগেরহাটের ষাটগম্বুজ মসজিদে ঢুকে এখানে একটা জাদুঘর দেখতে পাবেন। জাদুঘরের ভিতরে অনেক পুরনো জিনিস রাখা আছে। এই যে জাদুঘরটা, এটা মেইন রাস্তা, রাস্তা থেকেই এই যে মেইন গেট, এই যে এটা মেইন গেটেতে ঢুকে এই চলে আসি এখানে। এই যে মেইন গেট, মেইন গেটেতে ঢুকে আসলাম।
এখানে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য রাইড আছে। এই রাইডগুলো কোনো টাকা দেওয়া লাগে না, বিনা টাকায় এই রাইডে ওঠা যায়। এই তো ঘোরাঘুরি শেষ করে এখন বেরিয়ে যাচ্ছি। কেমন লাগলো আপনাদের কাছে বাগেরহাটের ষাটগম্বুজ মসজিদ এবং তার আশপাশ সব কিছুই দেখালাম, অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।